হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন আমাদের বাড়ির পাশে ইছামতি নদী, কি সুন্দর ভিউ নদীটির, দেখলে পরাণটি জুড়িয়ে যায়। যারা শহরে থাকেন তারা কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে পারেন না। তো আপনারা চেষ্টা করবেন গ্রামে আসার জন্যে। ছুটি, সরকারি ছুটি বা বন্ধ টন্ধ পেলেই, সময় পেলেই আপনারা চলে আসবেন গ্রামে। গ্রামের প্রকৃতি কিন্তু খুবই সুন্দর এবং পাশ দিয়ে যদি একটি নদী বয়ে যায় তাহলে তো কথাই কথাই নেই। দেখুন ওই পারে জেলেরা মাছ ধরছে, সুন্দর বাঁশ দিয়ে তারা নদীটিকে কিছুটা অংশ আটকিয়ে দিয়েছে এবং কি বলে জাল জাল ফেলছে। তারা প্রতিদিনই মাছ ধরে এই নদীটিতে, প্রচুর মাছ পাওয়া যায়। মাসখানেক আগেও এই আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি, মাসখানেক আগেও, এক দেড় মাস দুই মাস আগেও এখানে পরিপূর্ণ পানি ছিল, এখানে আমার ঠাঁই হতো না। এখন দেখুন নদীটির অবস্থা কি, পানি শুকিয়ে, শীতের মৌসুমে পানি শুকিয়ে হাঁটু জল, প্রায় হাঁটু জল, কোমর জল পর্যন্ত হয়ে যায়। আমরা ইচ্ছা করলে এই নদীটি আর কয়েকদিন পরেই হেঁটেই পার হতে পারবো। এই নদীটি কিন্তু এক সময় লঞ্চ, স্টিমার, বড় বড় নৌকা এগুলো কিন্তু এই নদীটিকে নদীটিতে এক সময় যাতায়াত করেছে। এখন পলি দিয়ে ভরে গেছে নদীটি। নদীটি তার আপন গৌরব কিন্তু হারিয়ে ফেলেছে, পলি দিয়ে ভরে গেছে নদীটি। একসময় নদীতে বাইচ হতো, নৌকা বাইচ, এখনও হয় কিছু কিছু জায়গায়, কিন্তু নদী পলি দিয়ে ভরে গেছে বিধায় এখানে কিন্তু নৌকা বাইচটি বন্ধ হয়ে গেছে। এই নদীটি যখন বর্ষার মৌসুম থাকে তখন কিন্তু আরও সুন্দর সুন্দর লাগে বন্ধুরা। এখন শীত মৌসুম, শীতের মৌসুমে কিন্তু সৌন্দর্য কোনো অংশে কম নেই নদীটির। নদী বলতেই সৌন্দর্য। এই নদীটিতে আমরা গোসল করি। নদীর পানিগুলো দেখুন কি সুন্দর, যদিও পানি শুকিয়ে গিয়েছে, একটু অন্যরকম পানির ভিউটা হয়ে গেছে, কিন্তু এই নদীর পানি কিন্তু চমৎকার। আমরা প্রতিদিনই গোসল করি এই নদীতে। যখন বর্ষার মৌসুম হয় তখন কিন্তু এই নদীটি আরও পরিপূর্ণ থাকে এবং আরও সৌন্দর্য বৃদ্ধি পায়।
পলি দিয়ে ভরে গেছে বিধায় দেখুন অনেকেই কদুর জাংলা দিয়েছে। এই পর্যন্ত কিন্তু বন্ধুরা পানি থাকে। ওই দেখুন নদীর পার গাছ, তাহলে বুঝতেই পারছেন নদীটির কতখানি পানি কমে গেছে। চলুন আসুন আমরা নদীর পানিতে একটু নামি, নেমে দেখাই আপনাদের আমাদের নদীটির গভীরতা। বন্ধুরা দেখুন নদীর পাড়ের একটি ঘাট। এই ঘাটটিতে আমরা গোসল করি। পানিগুলো কিন্তু পায়ের সাথে বাড়ি খেয়ে সুন্দর একটি শব্দ তৈরি হচ্ছে। এক সময় আমরা যখন নদীতে নৌকা আমরা যাতায়াত করতাম, তখন মাঝি যেই বইটা দিয়ে নৌকাটি বাইতো, সেই সময় এই পানির যে একটা শব্দ হতো সেটি কিন্তু খুবই চমৎকার। এবং সেই পানির শব্দ শুনতে শুনতে আমরা কিন্তু অনেক সময় ঘুমিয়ে পড়তাম। মায়াবী একটা শব্দ। দেখুন বন্ধুরা, আপনারা যারা শহরে থাকেন চেষ্টা করবেন গ্রামের বন্ধ বা ছুটি পেলে গ্রামে আসার জন্য। গ্রামে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনারা প্রাণ ভরে উপভোগ করতে পারবেন। শহরে তো সব কিছুই পাওয়া যায় না এবং শহরে তো সব কিছুই কংক্রিটের তৈরি, কিন্তু এখানে রিয়েল জিনিসটা পাবেন সব কিছুই। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দেখার জন্য। আল্লাহ হাফিজ।